একটা সমাজ যখন শিরিক কুফরের মধ্যে নিমজ্জিত হয়ে যায়, তখন সেই সমাজে অন্যায় অবিচার চলতে থাকে, জুলুম চলতে থাকে। আমরা দেখেন আমাদের এই সমাজের পরিস্থিতি এক দৃষ্টিতে তাকালে আপনি মানুষের বাহিরের বাহ্যিক অবস্থাও দেখবেন আর ভিতরের আত্মার অবস্থাও দেখবেন। প্রতিটা মানুষ হলো কি স্বার্থপর, আত্মকেন্দ্রিক। প্রতিটা মানুষ অন্যকে ঠকিয়ে, অন্যকে পরাজিত করে, অন্যকে বঞ্চিত করে সে লাভবান হতে চায়। প্রতিটা মানুষ সে সুযোগ পেলে প্রতারণা করবে, সুযোগ পেলে চুরি করবে। অফিসে যান, আদালতে যান, যেখানে যান, সকল জায়গায়, ব্যবসা বাণিজ্যে যান। এই যে অবস্থাটা সৃষ্টি হলো, কেন হলো? এই অবস্থাটা সৃষ্টি হওয়ার পিছনে যে মূল কারণ, সেটা হচ্ছে মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মানুষের সমাজ তার শরীরের মতো। শরীর যেমন নানান রোগে আক্রান্ত হয়, সমাজও এরকম রোগে আক্রান্ত হয়। ইবলিস শুরুতেই আল্লাহর সাথে একটা চ্যালেঞ্জ হয়েছিল যে ইবলিস এই আদমকে সিরাতুল মুস্তাকিমে থাকতে দেবে না। এটা সৃষ্টির শুরুতে কিন্তু এটা সকলের জানা আছে। সেই চ্যালেঞ্জের ফলে কিয়ামত পর্যন্ত সে কিন্তু চেষ্টা করে যাবে যে আদম সন্তান যেন সিরাতুল মুস্তাকিমে থাকতে না পারে। এটা হলো ইবলিসের চ্যালেঞ্জ। সিরাতুল মুস্তাকিমটা কি? সিরাতুল মুস্তাকিমটা হলো আল্লাহর পাঠানো সহজ সরল পথ। এটার নাম দিয়েছেন আল্লাহ হেদায়া। হেদায়া মানে হলো সঠিক পথ নির্দেশনা। সেটা কি? আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর বিধান ছাড়া কারো বিধান না মানা, আল্লাহর খেলাফত ছাড়া কারো খেলাফত না করা, আল্লাহর হুকুম বিধান সম্বলিত নিয়ম কানুন, এটাই হলো দিন, দিনুল হক। এই আল্লাহর দেওয়া দিন মানব জাতি যখন মেনে নেবে তখন তারা হবে মুসলিম, তারা হবে মোমেন। এই মুসলিমের সমাজে, এই মোমেনের সমাজে তখন ন্যায় বিচার হবে, সুবিচার হবে, অর্থনৈতিক অবিচার মানুষের জীবনে হবে না, রাজনৈতিক হানাহানি সংকট হবে না, দুর্বৃত্তায়ন হবে না, সিন্ডিকেট কায়েম করতে পারবে না, বিচার ব্যবস্থায় কোর্ট কাছারিতে আদালতে ন্যায় বিচার হবে। এই যে সর্বত্র শান্তি, শান্তি কেবল একদিকে না। আপনার যদি শরীরে অসুখ সৃষ্টি হয়, সমস্যা সৃষ্টি হয়, অসুস্থ হয়, তখন ডাক্তার কি করেন? আপনাকে কিছু ট্যাবলেট দেন বা কিছু সিরাপ দেন বা কিছু ইঞ্জেকশন দেন বা কিছু পথ্য দেন, নিয়ম কানুন শিখে দেন, মানে সকল কিছু মিলিয়েই কিন্তু আপনার সুস্থতা। আপনি কেবলমাত্র একটা ট্রিটমেন্ট করলে আপনার সুস্থতা নাও হতে পারে। সেজন্য কেবল সমাজে শান্তি, এই শান্তির নাম কিন্তু ইসলাম।
ইসলাম, মানুষ ইসলাম খোঁজে, নাম রাখে নুরুল ইসলাম। ইসলাম নাম রাখলে তো কেবল হবে না, ইসলাম মানে হচ্ছে সর্ব অবস্থায় শান্তি আসবে, পরিবারে, রাষ্ট্রে, সমাজে, অর্থনীতিতে, সকল জায়গায় অশান্তি হবে না, এটা হলো ইসলাম। যাই হোক, সেই ইসলামটা কিভাবে আসবে? সেটা হলো আল্লাহ দেওয়ার দিন প্রতিষ্ঠা করলে। এখন আল্লাহ দেওয়ার দিনটা প্রতিষ্ঠা কে করবে? প্রশ্ন হচ্ছে এটা, এটা বিরাট প্রশ্ন। করবেটা কে? তখনই যারা করবে তাদের নাম মোমেন। তারা হচ্ছে মোমেন। তারা কি? মোমেন। এই মোমেনদের জন্যই আল্লাহ তাআলা সমস্ত কিছু ব্যবস্থা রেখেছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত পরীক্ষা কেন করলেন, এত টেস্ট কেন করলেন? এটা কিন্তু একটা পরীক্ষা, এটা পরীক্ষা ছিল ওনার উপরে। আল্লাহ কিন্তু বলছেন কোরআনে যে ইব্রাহিম, আমি তোমাকে তো নানানভাবে পরীক্ষা করেছি। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন এবং ওনাকে আল্লাহ জাতির পিতা হিসেবে ঘোষণা করেছেন, যেটা আমরা বলি মিল্লাতা আবিকুম ইব্রাহিম, মিল্লাতের পিতা, বাবা, জাতির পিতা, আমাদের পুরো মুসলিম উম্মার পিতা। এই সমস্যাটা, এ দ্বন্দ্বটা কেন হলো তৎকালীন শাসক গোষ্ঠীর সাথে? দ্বন্দ্ব হলো সে সময়ে সমাজ ব্যবস্থা, তারা কিন্তু প্রযুক্তিতে তখনও কিন্তু সভ্যতা উন্নত ছিল, সভ্যতা কিন্তু উন্নত ছিল ওই সময়ে, অনুন্নত ছিল না কিন্তু। তৎকালীনও কিন্তু শিক্ষা দীক্ষা ওই সমাজে ব্যাবিলন সভ্যতা যেটা বেশ উন্নত, কিন্তু সেখানে কি ছিল? সেখানে দুর্বলের উপরে সবলের অত্যাচার চলত, ন্যায় ছিল না, ন্যায় সম্পদ কিছু লোকের কাছে কুক্ষিগত ছিল, দরিদ্ররা অবর্ণনীয় কষ্টে নিপতিত থাকত। এই অন্যায়টা কেন হলো? কারণ রাষ্ট্রীয়, জাতীয়, সামাজিক জীবনে আল্লাহর হুকুম মানত না। তারা নানান ধরনের দেবদেবী বানিয়ে সেগুলোর মূর্তি বানিয়ে তাগুলো পূজা করত। এই দেবদেবীগুলাকে তারা মনে করত তাদের নাজাত দেবে, তাদের মুক্তি দেবে, কিন্তু মুক্তি দেবেন আল্লাহ, আল্লাহর বিধান। তো এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই মানে অপসংস্কৃতির বিরুদ্ধে, এই শিরিক কুফরের বিরুদ্ধে তিনি সংগ্রাম শুরু করলেন। শিরিক কুফরের বিরুদ্ধে, এটা হলো শিরিক, মানে আল্লাহর হুকুম বাদ দিয়ে অন্যদের হুকুম মানা, আল্লাহর বিধান বাদ দিয়ে অন্যের বিধান মানা, এটা হলো শিরক। আল্লাহ কোরআনে বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। তোমরা কি সিদ্ধান্ত নিছো যে কিতাবের কিছু মানবে কিছু মানবে না? এই শিরক, এই শিরকের বিরুদ্ধে উনি আন্দোলন শুরু করলেন, সংগ্রাম শুরু করলেন। কোন কথা দিয়ে? লা ইলাহা ইল্লাল্লাহ। ওনার কলেমা ছিল ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। এ লা ইলাহা ইল্লাল্লাহ মানেই হলো তোমরা এই কথা বলো যে আমরা আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানব না। আল্লাহ যেটা বলেছেন হক হক, আল্লাহ যেটা বলেছেন বাতিল ওটা বাতিল, যেটা হারাম করেছেন আল্লাহ ওটা হারাম, আল্লাহ যেটা হালাল করেছেন ওটা হালাল। মানদণ্ড হবেন আল্লাহ, কোনটা ন্যায় কোনটা অন্যায়।
সেটা মানদণ্ড আল্লাহ। তো এই ঘোষণা নিয়ে তিনি যখন নামলেন, তখন এই সমাজের যারা হর্তাকর্তা ছিল, রাষ্ট্রের যারা অথরিটি ছিল, কর্তৃপক্ষ ছিল, এবং সমাজকে যারা নিয়ন্ত্রণ করত, শিরিক কুফরে নিমজ্জিত ছিল, এরাই ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে শুরু করলো প্রোপাগান্ডা। ওনার ফ্যামিলির থেকে প্রথম বাধা আসলো, ওনার পিতা কর্তৃক প্রথম বাধা। একটা সূরা আছে, সূরা মুমতাহানা। সূরা মুমতাহানা খুব ইন্টারেস্টিং সূরা। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন ওনার পিতাকে যে হিজরত আগে আপনার সাথে শুরু হলো, যে আপনি এমন কাউকে আমাকে আনুগত্য করতে বলছেন যারা সনদ আল্লাহ নাজেল করেননি। তো আপনি যদি বিরোধিতা করেন তাহলে আপনার সাথে কিন্তু আমার প্রথম হিজরত শুরু হলো, আলাদা হয়ে গেলাম আমরা, যে প্রথম ফ্যামিলির সঙ্গে, প্রথম বাবার সাথে। ঠিক রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন যখন তাওহীদের ঘোষণা দিলেন, সর্বপ্রথম ওনার ফ্যামিলির বিরুদ্ধে, ফ্যামিলি থেকে প্রথম বাধা আসলো। ওই আবু লাহাব, এই যে আবু জাহেল, এরা কারা? এরা সমস্ত কিছু ওই বনু হাশিম গোত্র আশেপাশে সব কিছু এরা। আর আবু লাহাব তো একদম ডাইরেক্ট ওনার, আমরা বলি না আঙ্কেল, চাচা, ফ্যামিলির লোক। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অনেক পরীক্ষা নিলেন। এই পরীক্ষার মধ্যে এটা ছিল একটা কোরবানি। তো পরীক্ষা আল্লাহ তাআলা নেন, কার নেন? মোমেনের। কার পরীক্ষা নেন? মোমেনের। কেন পরীক্ষা নেন? কেন পরীক্ষা নেন? আল্লাহ কোরআনে বলেছেন যে আমি পরীক্ষা নেব তোমাদের, জানমালের পরীক্ষা, জেহাদের পরীক্ষা, সবরের পরীক্ষা, আমি পরীক্ষা নেব তোমাদেরকে। এই পরীক্ষা নেওয়ার দরকার আছে, না হলে আপনার মান মর্যাদা বাড়বে না। আপনাকে ঝালাই করতে হবে, আপনাকে প্রস্তুত করতে হবে। কারণ আপনি একটা অশুভ শক্তির বিরুদ্ধে, অসম শক্তির বিরুদ্ধে আপনি লড়াই করবেন। সেটা হচ্ছে আল্লাহর হুকুম পরিপন্থী যে সমস্ত হুকুম বিধান, তার পরিবর্তে আপনি লড়াই করবেন। লড়াই করে আপনি আল্লাহর দিন, দিনুল হক এই পৃথিবীতে প্রতিষ্ঠা করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছেন আমাদের জাতির পিতা। ওনার সুন্নাহকে মনে করে আজকে আমরা এই যে হজ করতে যাই, সেখানে হাজী সাহেবরা তালবিয়া পাঠ করেন, সাফা মারওয়া দৌড়াদৌড়ি করেন, সাই করেন, আপনার শয়তানকে পাথর মারেন। এই যে ম্যাক্সিমাম কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ কিন্তু এগুলা। শিরিক কুফরের সঙ্গে যখন তাওহীদের প্রতিদ্বন্দ্বিতা হয়, হকের সঙ্গে বাতিলের যখন সংঘাত আসন্ন নিশ্চিত হয়ে যায়, তখন কিন্তু মনে রাখতে হবে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। এই কোরবানি হচ্ছে একটা পরীক্ষা। তো ইব্রাহিম আলাইহিস সালাম ওই তৎকালীন ওই শিরিক কুফর সমাজ ব্যবস্থার বিরুদ্ধে তিনি লড়াই করেছেন। তিনি হলেন একটা বিপ্লবের প্রতীক, মানুষের মননশীলতার পরিবর্তনের প্রতীক। মানুষ আল্লাহর ইবাদত করবে, মানুষ আল্লাহর খেলাফত করবে, মানুষ আল্লাহর আনুগত্য করবে। আল্লাহকে বাদ দিয়ে যখন মানুষ বিভিন্ন দেবদেবী, বিভিন্ন ধরনের অযৌক্তিক কর্মকাণ্ডে মানুষ যখন লিপ্ত থাকে, তখন সেটার মনুষ্যত্ব হারিয়ে যায়, মানুষের নীতিবোধ থাকে না, নৈতিকতা থাকে না। মানুষ মানুষের পূজা করা শুরু করে দেয়, শক্তির পূজা করে মানুষ। কিন্তু মানুষ পূজা করবে সত্যের, হকের। মানুষ ইবাদত করবে আল্লাহর।
মানুষ উপাসনা করবে আল্লাহর, হুকুম মানবে আল্লাহর, আনুগত্য করবে আল্লাহর।